বিথি! তোমার এত বড় সাহস, তুমি লেখাপড়া বাদ দিয়ে মরিচ খেতে এসে মরিচ তুলছো? এদিকে আসো। আচ্ছা, তোমাকে এই মরিচ তুলতে কে বলেছে?
ভাবি, কেউ তো কয় নাই আমাকে, আমি নিজের ইচ্ছাতে এই জায়গায় আইছি।
চুপ থাকো, আমি বিশ্বাস করি না, নিশ্চয়ই তোমাকে কেউ বলেছে। আচ্ছা, বাড়িতে কি কাজের লোক নেই? হোসাইন, শান্ত, শিশির, মা, কোথায় তোমরা?
ভাবি কি হয়েছে, আপনি চিল্লাচিল্লি করতেছেন কে?
কি হয়েছে মা, কি এরকম করে ডাকতেছিস যে?
আচ্ছা হোসাইন, তুমি বাড়িতে থাকতে আমার ননদ পড়াশোনা না করে সে মরিচ খেতে কি করছে? নিশ্চয়ই তুমি তাকে পাঠিয়েছো।
মই ভাবিলাম না কি কইতাছেন, আমি ওরে পাঠামু, আমি দুনিয়ার কাম কাজ করে রাহি, আমি বলে কাম করবার পাঠাম, আমি পাঠাইনি।
বুঝতে পেরেছি, তাহলে শান্ত তুই পাঠিয়েছিস।
আরে আপা, তুই এটা কি কইতেছস? আমি আইছি তোর শ্বশুর বাড়ি বেড়াবার, আর তাছাড়া হে আমার বেনি হয়, হে আমি কি করে পাঠামু? যা।
হো, তার মানে হোসাইন, শান্ত তোমরা কেউ পাঠাওনি, তাহলে শিশির পাঠিয়েছে, মানে আমার ভাই। ভাইয়া, তুই ওকে পাঠিয়েছিস?
তুই কি বলছিস? আমি তোর বড় ভাই, তুই তো জানিস আমি কেমন স্বভাবের মানুষ। আমি তোদের বাড়িতে কিছুদিনের জন্য ঘুরতে এসেছি, আমি তোর ননদকে কেন হুকুম দেব বল?
তাহলে কেউই পাঠায়নি। মা, তুমি পাঠিয়েছো?
হ্যাঁ মা, আমি তো পাঠাইছি, কারণ আমি পাঠাইছি তোর ভালোর জন্য। আরে দেহস না মা, তোর ননদ ঘরের মধ্যে বসে বসে খায় শরীর স্বাস্থ্য মোটা হয়ে যাইতাছে, শেষে বিয়ে দিতে পারবি না, তোর কষ্ট হবো। তাই ভাবলাম যে মরিচ তুললে শরীরটাও একটু ভালো থাকবো, তোরও একটু উপকার হবো, সেই জন্য আমি মরিচ তুলবার পাঠাই দিছি। তোর ভালো করছি না ক?
চুপ থাকো মা, তবে কাজটা তুমি একদম ঠিক করনি। আমার ননদের স্বাস্থ্যের কথা চিন্তা না করে তুমি তোমার নিজের চিন্তা করো। একবার তোমার পেটের দিক তাকিয়ে দেখেছো? ফুলে একদম ডোল হয়ে গিয়েছে। আচ্ছা, কে বলেছে তোমাকে আমার সংসারে এসে নাক গলাতে? একটা কথা কি মা জানো, বিয়ের পর মেয়ের শ্বশুর বাড়ি এসে যখন মা নাক গলায়, বিষয়টা দেখতে একদম খারাপ দেখায়। আর আমার ননদ হচ্ছে আমার স্বামীর দেওয়া আমানত। আমার স্বামী যখন বিদেশে যায় তখন আমাকে বারবার বলে গিয়েছিল আমি যেন আমার ননদকে দেখে শুনে রাখি, তাকে পড়াশোনা করাই। আর তুমি কি না আমার সংসারে অশান্তি লাগাতে এসেছো? মা, আমার বড় বোনের কথা তোমার মনে নেই? তুমি কি ভুলে গিয়েছো? শুধুমাত্র তোমার কারণে আমার বড় বোনের ডিভোর্স হয়ে গিয়েছে, তার সংসারে যত অশান্তি হয়েছিল একমাত্র তোমার কারণে। আর ঠিক তুমি আমার সংসারে এসেছো আমার সংসারটা নষ্ট করার জন্য। সেটা তো আমি হতে দিব না। আমি বেঁচে থাকতে আমার সংসারে কোনো অশান্তি আমি চাই না।
অনেক বেরিয়েছো, অনেক খেয়েছো, এবার তুমি দয়া করে আমার সংসার থেকে চলে যাও। আমি চাই না তুমি আর এক মুহূর্ত আমার সংসারে থাকো। বেরিয়ে যাও মা। বিথি চল।
ও মা, ও মা, দাঁড়া একটু।
কে ভাব মহিলা মানুষ।
বলো তো, এবার শান্তি পেয়েছো? আরে তোমাকে নিয়ে যেখানে যাই সেখানেই লজ্জা পেতে হয় কেন মা? তুমি যেখানে যাও একটা না একটা ঝামেলা পাকাও, কেন করতে হবে এত কথা, কেন বলতে হবে?
সময় থাকতে ভালো যাও, একটা কথা কইলাম, চলো তো, এই চলো তুমি।
যত সব।